আবারও ফিরলাম যে খবরে আমাদের নজর ছিল সাত সকালে বেলেঘাটায় সন্দীপ ঘোষ RG করের প্রাক্তন অধ্যক্ষ, তার বাড়িতে সিবিআই টিম পৌঁছে গিয়েছে। দীর্ঘক্ষণ বেলবাজিও কোনো সাড়া মিলছিল না। এরকমই শহরে বিভিন্ন জায়গায়, চারটি জায়গায় সিবিআই মূলত অভিযানে রয়েছে, অ্যাকশন মোডে রয়েছে সিবিআই বলে জানা যাচ্ছে। RG Kar কাণ্ডে সকাল থেকে অ্যাকশন মোডে, দাবাং মোডে রয়েছেন সিবিআই কর্তারা। তারাও মূলত একদিকে চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনায় তদন্তের জাল গুটিয়ে আনার চেষ্টা করছেন, অন্যদিকে মূলত দুর্নীতি দমন শাখার আধিকারিকরা তারাও বিভিন্ন ভাগে ভাগ হয়ে গিয়ে ছড়িয়ে ছিটিয়ে তারা বিভিন্ন জায়গায় অভিযানে রয়েছে। সন্দীপ ঘোষের বাড়ির বাইরে সকাল থেকে ছবিটা আপনাদের দেখিয়েছি, সিবিআই কর্তারা পৌঁছে গিয়েছেন, কিন্তু 8টা 2 মিনিটে সিবিআই কর্তাদের মুখ দেখালেন, অর্থাৎ দরজা খুললেন সন্দীপ ঘোষ। এতক্ষণ সময় নিলেন কেন সন্দীপ ঘোষ? কি করছিলেন তিনি তখন? সিবিআই কে কেন বাইরে অপেক্ষা করতে হলো? অনেকগুলো প্রশ্ন ভিড় করছে। আরজি করে সিবিআই পৌঁছে গিয়েছে, অর্থাৎ এখানে মূলত মহিলা চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনায় তদন্তে সিবিআইয়ের একটি টিম RG Kar হাসপাতালে গেছে, সে ছবিও দেখাচ্ছি। সঙ্গে বেলেঘাটা, কেষ্টপুর, সেখানে দেবাশিস সোমের যে বাড়ি, সেখানেও সিবিআই কর্তারা পৌঁছে গেছে। আপনাদের এন্টালির ছবি দেখিয়েছি। দেবাশিস সোম মূলত ফরেন্সিক আধিকারিক, তার বাড়িতে। অন্যদিকে কেষ্টপুরের এই ছবি দেখাচ্ছি, অন্যদিকে এন্টালির ছবি আপনাদের দেখিয়েছি, যেখানে সঞ্জয় বশিষ্ঠ তার ফ্ল্যাট, সেখানেও মূলত সিবিআই কর্তারা পৌঁছে গিয়েছেন। এবং বেলেঘাটায় আরো একবার বিশেষ করে ফোকাস, কারণ এই বাড়ি সন্দীপ ঘোষের বাড়ি, যেখান থেকে তিনি প্রতিদিন নিয়ম করে হাজিরা দিতে যান সিবিআই দপ্তরে, সিজিওতে, আবার এ বাড়িতেই ফেরেন, তিনি সেখানে থাকেন। তবে বেল বাজিয়ে মিলছিল না সারা, বারংবার বাড়ির বেল বাজানো হলেও দরজা খোলেননি বলে অভিযোগ। বাড়ির বাইরে দীর্ঘ অপেক্ষায় ছিলেন সিবিআই কর্তারা। সে ছবি দেখানোর চেষ্টা করছি সাত সকালে অ্যাকশন মোডে সিবিআই কর্তারা, যার মধ্যে মহিলা আধিকারিক রয়েছেন। বেলেঘাটায় অ্যান্টি কারাপশন ব্রাঞ্চের আধিকারিকরা, সিবিআই দুর্নীতি দমন শাখার আধিকারিকরা তারা পৌঁছে যান, মহিলা আধিকারিকও ছিলেন সঙ্গে। এবং প্রায় 8টা 10 মিনিটের কিছু সময় এদিক ওদিক সিবিআই কর্তাদের নিয়ে বাড়ির ভিতরে গেলেন সন্দীপ ঘোষ। কিন্তু প্রশ্ন উঠছে, এতগুলো ছবি দেখাচ্ছি আপনাদেরকে, এই দুর্নীতির তদন্তেই একযোগে চার জায়গায় তদন্তে রয়েছেন সিবিআই কর্তারা। মূলত সিবিআই অ্যান্টি কারাপশন ব্রাঞ্চ, একদিকে আরজি করে সিবিআই একটি টিম রয়েছে মহিলা চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনায়, তারা যেমন তদন্ত করছে, কিন্তু দুর্নীতি দমন শাখার আধিকারিকরা তারা পৌঁছে গিয়েছেন শহরের চারটি জায়গায়, বেলেঘাটা, এন্টালি, কেষ্টপুর, বিভিন্ন জায়গায়। এন্টালি থেকেও আমাদের প্রতিনিধি মেঘা রয়েছেন, RG Kar থেকে অভিরূপা রয়েছেন, বেলেঘাটা থেকে মাফিজুল রয়েছেন। প্রত্যেক প্রতিনিধিরা আমাদের বিভিন্ন জায়গা থেকে রয়েছেন। আমি এবার এন্টালি দিকে নজর রাখবো, মেঘা রয়েছেন। মেঘা, এন্টালি ছবিটা কিছুক্ষণ আগে তুমি বলছিলে যে এই সঞ্জয় বশিষ্ঠ এবং সঞ্জয় বশিষ্ঠের বিরুদ্ধে একাধিক বেশ কিছু অভিযোগ তো এসছে, এবার এখানে সিবিআই কর্তারা তারা মূলত গিয়েছেন, ঠিক কি হচ্ছে এখন কি দেখছো?
একেবারে দেখো, প্রায় 1 ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে। সিবিআই অ্যান্টি করাপশন ব্রাঞ্চের যারা আধিকারিকরা রয়েছেন, প্রায় 5 সদস্যের একটি টিম, তারা এই মুহূর্তে সঞ্জয় বশিষ্ঠ তার বাড়িতে এসে উপস্থিত হয়েছেন। তার যে দ্বিতীয় দল অর্থাৎ পরিবারকে নিয়ে তিনি যেখানে থাকেন সেখানে তারা ইতিমধ্যেই প্রবেশ করেছেন এবং জিজ্ঞাসাবাদের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়ার কিছুক্ষণের মধ্যেই শুরু করবেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। তোমাকে জানিয়ে রাখবো, R.G Kar মেডিকেল কলেজ হাসপাতালের প্রাক্তন সুপার হিসেবে তিনি কাজ করেছেন দীর্ঘদিন এবং যে অভিযোগ, যে সময়সীমা উঠে এসছে সেই সময়সীমায় তিনি সুপার ছিলেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে সন্দীপ ঘোষ, যার বিরুদ্ধে এই মূলত অভিযোগ উঠে এসেছে, এই বিষয় তিনি কি জানেন, অর্থাৎ আরজি করে যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির বিষয়ে তিনি কি জানেন এবং আদৌ দুর্নীতি হয়েছে কিনা তার সত্যতা কতটা রয়েছে, সন্দীপ ঘোষ তিনি কি সরাসরি এই দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছেন, এই বিষয়গুলি জানতে চাওয়া হবে।
হুম
এবং এই দুর্নীতির মধ্যে কি ছিল, বায়োমেডিকেল যে সামগ্রী সেগুলিকে পাচার করা এবং ছাত্রছাত্রীদের টাকার বিনিময়ে পাশ করিয়ে দেওয়া, এই যে অভিযোগগুলি উঠে এসছে এই অভিযোগগুলির সত্যতা কতটা রয়েছে তাই কিন্তু আজকে যাচাই করতে, তার সত্যতা যাচাই করতে বিভিন্ন জায়গায় আমরা দেখলাম কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা তারা পৌঁছে গিয়েছেন।
হুম
একদিকে মেডিকেল কলেজ, অন্যদিকে সন্দীপ ঘোষের বাড়ি সহ দেবাশিস সোম, ডক্টর দেবাশিস সোম যিনি ফরেন্সিক বিভাগে কাজ করতেন, যেমনটা এর আগেও বলছিলাম, তার বাড়িতে পৌঁছে গিয়েছেন। অর্থাৎ প্রত্যেকটি ডিপার্টমেন্টে যাদের নাম উঠে এসেছে, অর্থাৎ অভিযোগপত্রে আক্তার আলী যাদের নাম নিয়েছেন, প্রত্যেকের বাড়িতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা পৌঁছে গিয়েছেন।
হুম হুম
এবং তোমাকে জানিয়ে রাখবো, রাজ্য সরকারের যে সিট তৈরি হয়েছিল, এই সিট তৈরি করার পর এই মামলার ক্ষেত্রে তদন্তের অগ্রগতি কতটা এগিয়ে নিয়ে যেতে পেরেছিল সিটের টিম, সেই বিষয়টি কিন্তু আবারও দেখছেন তদন্তকারী সংস্থার আধিকারিকরা। কালকে দিল্লি হেডকোয়ার্টারের সঙ্গে তারা বৈঠক করেছেন এবং সেখান থেকে নির্দেশ এসেছে যাবতীয় নথি কিন্তু যাচাই করে দেখতে হবে, খতিয়ে দেখতে হবে। এবং গতকাল সেই বৈঠকের পর, সেই গুরুত্বপূর্ণ বৈঠকের পর আমরা দেখলাম আজ সাত সকাল থেকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা শহর কলকাতার বিভিন্ন জায়গায় R.G Kar দুর্নীতি এবং যে আর্থিক তছরূপ হয়েছে সেক্ষেত্রে তারা পৌঁছে গিয়েছেন।
হুম
আবার আমি সেই ছবিটা দেখাবো, একেবারে যে আবাসন তুমি দেখতে পাচ্ছ তার বাইরে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিক সহ কেন্দ্রীয় বাহিনী একেবারে মোতায়েন করা রয়েছে। একেবারে যে মেন গেট রয়েছে সেই মেন গেট থেকে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা রয়েছে যাতে নিরাপত্তার স্বার্থে আমরা সেই ছবি দেখতে পাচ্ছি।
হুম
অন্যদিকে এখানকার যারা সিকিউরিটি গার্ড তারা রয়েছেন এবং যে দোতলা ইতিমধ্যেই প্রবেশ করেছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আধিকারিকরা, অর্থাৎ এসিবি অ্যান্টি করাপশন ব্রাঞ্চের আধিকারিকরা, 5 সদস্যের একটি টিম তারা ইতিমধ্যে এসে পৌঁছেছেন এবং শহর কলকাতার বিভিন্ন প্রান্তে তারা এসেছেন এবং তাকে এই বিষয়ে মূলত জিজ্ঞাসাবাদ করা হবে আদৌ আর্থিক তছরূপ হয়েছিল কিনা, কারা কারা যুক্ত ছিলেন, সন্দীপ ঘোষ তিনি একা যুক্ত ছিলেন না সন্দীপ ঘোষের সঙ্গে অন্য কেউ যুক্ত ছিলেন, কারণ তিনি সেই সময় সুপার হিসেবে কাজ করেছিলেন, তিনি এই গোটা ঘটনার বিষয়ে কি জানতেন।
হুম হুম
এবং বায়োমেডিকেল যে সামগ্রী রয়েছে থাকতে মৃতদেহ।
একদম একদমই মেঘা, কারণ R.G Kar মেডিকেলের প্রাক্তন সুপার ছিলেন তিনি সঞ্জয় বশিষ্ঠ, এবং তার বাড়িতে সিবিআই। এবং এই মুহূর্তে এন্টালির ছবি যেরকম দেখাচ্ছিলাম, মেঘা আমাদের সঙ্গে রয়েছেন। মেঘা, প্রত্যেকটি জায়গায় মূলত আমাদের প্রতিনিধিরা বিভিন্ন জায়গা রয়েছে। আরজি করে চিকিৎসক খুন, ধর্ষণ খুনের ঘটনায় আরজিকর থেকে রয়েছেন অভিরূপা হাজরা, এন্টালি থেকে মেঘা রয়েছেন আমাদের সঙ্গে, সন্দীপ ঘোষের বাড়ি থেকে রয়েছে মফিজুল ইসলাম এবং কেষ্টপুর থেকে রয়েছেন শুভজিৎ। কারণ কেষ্টপুরের কথা বলবো, কারণ কেষ্টপুরে রীতিমতো দেবাশিস সোমে কেষ্টপুরের বাড়িতে সিবিআই বলে জানা যাচ্ছে। এই দেবাশিস সোমকে আরজিকর মেডিকেল কলেজের ফরেন্সিক বিভাগের আধিকারিক, তার বাড়িতে মূলত এবার সিবিআই পৌঁছে গেছে। আমি শুভজিতের কাছে যাওয়ার চেষ্টা করবো। শুভজিৎ, মূলত আক্তার আলীর অভিযোগপত্রে এই দেবাশিস সোমের নাম রয়েছে, তাহলে কি সেই সূত্র ধরে সিবিআইয়ের এই অভিযান আজ? এখন কি ছবি?
একেবারেই দেখো, আক্তার আলীর করা অভিযোগের ভিত্তিতে একাধিক জায়গায় আজকে তল্লাশি অভিযান চালাচ্ছেন সিবিআই আধিকারিকেরা। ঠিক সেই মতোই কেষ্টপুরে আমি তোমাকে একটু দেখানোর চেষ্টা করব। কেষ্টপুরে ডক্টর দেবাশিস সোম ফরেন্সিক বিভাগে তিনি ছিলেন R.G Kar হাসপাতালে, তার বাড়িতেও কিন্তু এই মুহূর্তে সিবিআই আধিকারিকেরা তারা পৌঁছে গিয়েছেন। বাড়ির ভেতরে এই মুহূর্তে সিবিআই আধিকারিকেরা প্রবেশ করেছেন। বাইরে সিআরপিএফ জওয়ান তারা কার্যত নিরাপত্তার যে বেষ্টনী, সে বেষ্টনী গোটা বাড়িটি জুড়ে রেখেছেন। কোনো ব্যক্তি যাতে ভেতরে প্রবেশ না করতে পারে সেই দিকে যেরকম নজর রাখা হচ্ছে, অন্যদিকে তোমাকে জানিয়ে রাখবো যে মূলত এই মুহূর্তে হাইকোর্টের তরফ থেকে স্পষ্টত নির্দেশ রয়েছে যে আর্থিক দুর্নীতির যে মামলা, সেই মামলার তদন্ত শুরু করেছে সিবিআই আধিকারিকেরা। সিবিআই পক্ষ থেকে এই মামলার শুরুর পর থেকে গতকাল আমরা দেখলাম সিটের পক্ষ থেকে সমস্ত নথি সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হলো। আক্তার আলীর সঙ্গেও ফোনে কথা বলেছেন সিবিআই আধিকারিকেরা এবং তার কাছ থেকে একাধিক বিষয় গতকালই তারা জানতে চেয়েছিলেন। সেই সমস্ত বিষয় জানার পর এবং যে সমস্ত নথি এই মুহূর্তে সিবিআই আধিকারিকদের হাতে এসে পৌঁছেছে, সেই নথিকে সামনে রেখেই এই মুহূর্তে ডক্টর দেবাশিস সোমের কেষ্টপুরের যে বাড়ি, সেই বাড়িতে তল্লাশি চালাচ্ছেন সিবিআই আধিকারিকেরা। আক্তার আলীর যে অভিযোগ বা অভিযোগপত্র, সেখানে একাধিক ব্যক্তির নাম রয়েছে, ঠিক সেই মতোই নাম রয়েছে দেবাশিস সোমেরও। এবং কি কারণে দেবাশিস সোমের নাম রয়েছে, এই আর্থিক দুর্নীতির সঙ্গে দেবাশিস সোম সরাসরি যুক্ত কিনা, এই সমস্ত বিষয়গুলি কিন্তু এই মুহূর্তে খতিয়ে দেখার চেষ্টা করছেন সিবিআই আধিকারিকেরা। তুমি দেখতেই পাচ্ছ যে ডক্টর দেবাশিস সোমের যে কেষ্টপুরের বাড়ি AG 243 Keshtopur Kolkata, এই বাড়িতেই কিন্তু এই মুহূর্তে সিবিআই আধিকারিকেরা তারা এসে প্রবেশ করেছেন এবং প্রায় আধা ঘন্টারও বেশি সময়, প্রায় 30 মিনিটেরও বেশি সময় ধরে তারা কিন্তু তাদের যে তল্লাশি অভিযান, সেই তল্লাশি অভিযান এই মুহূর্তে তারা চালিয়ে যাচ্ছেন। মূলত আক্তার আলীর করা অভিযোগ এবং সেই অভিযোগের ভিত্তিতেই আজকের এই তল্লাশি অভিযান এবং R.G Kar মেডিকেল কলেজ ও হাসপাতালের সঙ্গে একাধিক ব্যক্তি আর্থিক দুর্নীতির সঙ্গে জড়িয়ে রয়েছে বলেই কিন্তু এখন এই মুহূর্তে সিবিআই আধিকারিকেরা মনে করছেন। আক্তার আলীর করা যে অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতেই কিন্তু রাজ্যের একাধিক জায়গায় বা এই শহর কলকাতার একাধিক জায়গায় কিন্তু তল্লাশি অভিযান এই মুহূর্তে চালিয়ে যাচ্ছেন সিবিআই আধিকারিকেরা।
একেবারেই শুভজিৎ, সঙ্গে থাকো, আমি আরো একবার বেলেঘাটার দিকে নজর রাখার চেষ্টা করবো। মফিজুল রয়েছেন আমাদের সঙ্গে। মফিজুল, দীর্ঘ একটা সময় অপেক্ষা করার পর সিবিআই কর্তাদের নিয়ে ভিতরে যান, বাড়ির ভিতরে যান এই সন্দীপ ঘোষ, কিন্তু প্রশ্ন তো সেখানে থেকেই যাচ্ছে, এতটা দীর্ঘ সময় সিবিআই কে অপেক্ষা করালেন কেন এই সন্দীপ ঘোষ? তাহলে কিসের অপেক্ষা তিনি করছিলেন? অর্থাৎ এই বিষয়গুলো অন্যদিকে বাইরেও দেখা যাচ্ছে সাধারণ মানুষের একটা ক্ষোভ। এখন কি ছবি?
দেখো, এই মুহূর্তে সিবিআই আধিকারিকরা তারা কিন্তু এই যে মানে সন্দীপ ঘোষের যে বাড়ি, তুমি দেখতে পাচ্ছ যে একতলা, দুতলা, তিনতলা, চারতলাই বাড়ি, তার মধ্যে তিনতলায় সন্দীপ ঘোষ তিনি কিন্তু থাকেন এবং এই মুহূর্তে সিবিআই আধিকারিকরা তিনতলাতেই রয়েছেন এবং তাকে এই তিনতলাতে বসিয়ে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। মোট 7 জনের অফিসার তারা কিন্তু সিবিআই অফিসার তারা কিন্তু এসছেন, যার মধ্যে দুজন এই মুহূর্তে তাকে কিন্তু জিজ্ঞাসাবাদ করছেন তিনতলাতে এবং বাকি ফ্লোরগুলোতে সিবিআই আধিকারিকরা তারা কিন্তু তল্লাশির কাজ করছেন। সিবিআই অফিসাররা যখন তারা ভেতরে প্রবেশ করেন তখন তার হাতে একটা খাম ছিল, সেই খামে বেশ কিছু নথি ছিল, যে নথিগুলোকে সামনে রেখে কিন্তু সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করবেন সিবিআই আধিকারিকরা। কি সেই নথি? না, সেই নথিতে R.G Kar মেডিকেল কলেজ হাসপাতালে কিভাবে আর্থিক দুর্নীতির সঙ্গে সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, সেই অভিযোগ সম্পর্কে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। কি কি অভিযোগ রয়েছে? মারাত্মক অভিযোগ রয়েছে সেখানে কিভাবে অর্থনৈতিক তছরূপ করেছেন এই সন্দীপ ঘোষ প্রিন্সিপাল হিসাবে, কোন কোন ক্ষেত্রে করেছেন না তা হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েট স্কিল ল্যাব তৈরি করার ক্ষেত্রে প্রায় কোটি কোটি টাকা আর্থিক মানে তছরূপ করেছিলেন এই সন্দীপ ঘোষ। তছরূপ নয়, এবং সেখানে কাটমানি নেওয়ার নাম করে একটি মাত্র যে সংস্থা মা ট্রেডার্স সেল কোম্পানি, তাকে সমস্ত টেন্ডার পাইয়ে দিতেন এই সন্দীপ ঘোষ এবং সেখান থেকে কোটি কোটি টাকা মুনাফা নিতেন সন্দীপ ঘোষ। এই অভিযোগগুলোও কিন্তু তার বিরুদ্ধে রয়েছে এবং একই সঙ্গে বজ্র থেকে সমস্ত।
বেশ, একদমই মফিজুল, তুমি সঙ্গে থাকো, সেখানে অনেক গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসবে। আমি এই মুহূর্তে আরজি করের দিকে নজর রাখবো, কারণ একদিকে চিকিৎসক খুনে ধর্ষণের ঘটনা সিবিআই তদন্ত চলছে, অভিরূপা রয়েছে সঙ্গে। এই মুহূর্তে দুর্নীতির তদন্ত সিবিআই কর্তারা তারা সেখানে পৌঁছে গিয়েছেন, কোথায় গেলেন তারা? অভিরূপা, মূলত আরজি করে গিয়ে তারা কোথায় কোথায় এই মুহূর্তে সিবিআই কর্তারা? অভিরূপা।
দেখো, দুর্নীতির তদন্তে যেটা আক্তার আলীর অভিযোগ ছিল যে প্রিন্সিপাল সঞ্জীব ঘোষ তিনি নিজে এই দুর্নীতির সাথে যুক্ত এবং মৃতদেহ পাচার থেকে শুরু করে ছেলে মেয়েদের পাশ করিয়ে ফেল করিয়ে আবার পাশ করানোর জন্য তাদের থেকে টাকা নিয়ে সেই দুর্নীতি, তো একাধিক দুর্নীতি, ওষুধ সংক্রান্ত দুর্নীতি, তাছাড়াও যে ইঞ্জেকশন সহ যে জিনিসপত্রগুলো আসে, মেডিকেল কিট আসে, সেই কিটও বিভিন্ন চড়া দামে বিভিন্ন হাসপাতালে, এই হাসপাতাল থেকে জিনিসপত্র নিয়ে বিভিন্ন নার্সিংহোমে পাঠিয়ে দেওয়ার অভিযোগ, একাধিক অভিযোগ রয়েছে আক্তার আলী। সেই আক্তার আলীর অভিযোগের ভিত্তিতেই এবার সিবিআই টিম এসে পৌঁছেছে R.G Kar হাসপাতালে। সকাল থেকেই অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টের বাইরে তারা অপেক্ষা করছেন। অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে যেহেতু ভেতরে কেউ নেই, সেই কারণে তারা এই মুহূর্তে ভিতরে প্রবেশ করতে পারছেন না। এমএসভিপির সাথে যোগাযোগ করা হচ্ছে, কিন্তু এমএসভিপি ক্রমাগত যোগাযোগ করা হলেও এই মুহূর্তে তারা যোগাযোগ করতে পারছেন না। আর সেই কারণেই সিবিআই কর্তারা এই মুহূর্তে বাইরে দাঁড়িয়ে রয়েছেন। এটা তুমি দেখতে পাচ্ছ আমাদের ছবির মাধ্যমে আমরা দর্শকদের দেখাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু পুলিশ রয়েছে, তাছাড়াও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা মুড়ে ফেলেছে পুরো হাসপাতাল চত্বর। অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্ট ছাড়াও স্টোর রুমে গিয়েছেন তারা। ইতিমধ্যেই তিনজনের একটি সদস্যের টিম তারা স্টোর রুমে গিয়েছেন, এমএসভিপির অফিসে গিয়েছেন দুজনের টিম, তাছাড়াও একাধিক দপ্তরে দপ্তরে ঘুরছেন তারা। যেখানে যেখানে আক্তার আলীর অভিযোগ রয়েছে সেখানে সেখানে আক্তার সেই অভিযোগগুলোর ভিত্তিতে সেই সেই ডিপার্টমেন্টগুলো খোঁজ খবর চালাচ্ছেন এবং সকালবেলায় একেবারে অ্যাক্টিভ হয়ে গিয়েছেন। 8টা নাগাদ সিবিআই টিম এখানে এসে পৌঁছে।
একদমই অভিরূপা, প্রত্যেকটা দিকে নজর থাকবে যে সিবিআই কর্তারা মূলত এই জাল গোটাতে মূলত কতটা তৎপর দিনভর। এদিকে আমাদের নজর থাকবে। আমাদের চার প্রতিনিধিকে ধন্যবাদ জানাবো। আমাদের সঙ্গে অভিরূপা, মেঘা, মফিজুল এবং শুভজিৎ প্রত্যেকে রয়েছেন বিভিন্ন পয়েন্ট থেকে, প্রত্যেকটা আপডেট নেব। আপাতত এই পর্যন্ত।